বন্যার জলে ডিঙিতে চড়িয়ে নিয়ে আসা হচ্ছে মৃতদেহ। মৃতদেহ দাহ করার চরম হয়রানির ছবি প্লাবিত ঘাটালে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক
পারবেন?
আমাদের চন্দ্রকোনা
করুন।
এলাকা ডুবে রয়েছে বন্যার জলে, তাই তিন কিলোমিটার দূরে দাহ করতে শ্মশানে নিয়ে আসা হচ্ছে মৃতদেহ।
থানা পলাশচাবড়ির মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়। আর সেখানে গিয়ে আমরা জানতে পারি যে একজন দুজন স্টুডেন্ট দাঁড়িয়েছিলেন, ওনারা বাড়ি ফিরছিলেন।
ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড সুখচন্দ্রপুর এলাকার বাসিন্দা গোপাল শাসমল, বয়স বিরাশি বছর, শারীরিক অসুস্থতার কারণে বাড়িতেই মৃত্যু হয়।
বাড়ি ফিরতে গিয়ে রাস্তার গায়ে একজন দাঁড়িয়েছিলেন, একজন দোকানে গিয়েছিলেন কিছু কেনার জন্য। এবং ওইখানে যে স্কুল ছাত্রী দাঁড়িয়েছিলেন একজন রাস্তার গায়ে, একজন মদ্যপ অবস্থায় মারুতি নিয়ে আসছিলেন।
এলাকায় ডুবে রয়েছে বন্যার জলে। মৃতদেহ দাহ করবে কোথায় তা নিয়ে দুশ্চিন্তায় পরিবারের লোকেরা। ডিঙিতে চড়িয়ে মৃতদেহ নিয়ে আসা হয় ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ডের আরগোড়া এলাকায়।
এবার সে মারুতি এসে ওই স্কুল ছাত্রীকে ধাক্কা মারে এবং ওই স্কুল ছাত্রী গুরুতর জখম ও চন্দ্রকোনা হসপিটালে ভর্তি আছে এবং চন্দ্রকোনা থানার পুলিশ এসে ওই যে অ্যাক্সিডেন্ট করেছেন ওই মারুতি চালককে নিয়ে যান।
আরগোড়া এলাকায় যে শ্মশান তৈরি করা হয়েছে তা বন্যার জন্য অনেক উঁচু করে তৈরি করা হয়েছে, তাই শ্মশানের চতুর্দিকে জল থাকলেও শ্মশান জেগে রয়েছে। আর সেই শ্মশানে চলছে মৃতদেহ দাহ করার কাজ।
ও স্কুল ছাত্রীরা কোন ক্লাসের ছাত্রী ছিল?
মৃতদেহ দাহ করার চরম হয়রানির ছবি বন্যা কবলিত
ক্লাস ফাইভের।
আচ্ছা, আর ঘটনাটা ঠিক কখন ঘটেছে, কোন জায়গায় ঘটেছে?
ঘাটালে। কুমারেশ চানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানা পলাশচাবড়ি মার্কেট।
কটা নাগাদ ঘটেছে?
ঘটনাটি ঘটেছে বিকেল সাড়ে চারটা নাগাদ।
এখন তাহলে এক ছাত্রী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ।
এই এইটা হচ্ছে আমার বাবা, কফ সর্দি কাশি, কফ বসে গেছে গলায়, আর এইরকমভাবে গলায় আটকে গেলো, বাবা মারা গেল। আর আমাদের ওখানে কোনো পুরানোর সমস্যা নেই, এখানে আমরা নিয়ে এসেছি। চারিদিকে জল, এক নম্বর ওয়ার্ডের ও ডোঙায় করে নিয়ে আসলাম, ডোঙায় করে নিয়ে আসলাম।
কিভাবে নিয়ে আসলেন?
আর হচ্ছে
কতটা দূরে নিয়ে এসেছেন?
ওই তিন কিলোমিটার দূর থেকে নিয়ে আসা হয়েছে, আর ডোঙায় করে।
ডোঙায় করে? এই শ্মশানের চারিদিকেও তো জল।
চারিদিকেও তো জল আছে। এবার সমস্যার মধ্যে এরই মধ্যে আমাদেরকে কাজকর্ম করে বেরিয়ে যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন শাসমল।